গাইস লজ্জা করলো।
বৃষ্টি আছে দেখে তার নিয়ে যাই নাই।
গোল্ডেনই গোল্ডেন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল মানে আমরা রিল বানাবার গেছিলাম ওই যে ওদিকে, মানে একটা রিল বানাবার গেছিলাম। আর দেখো আমি খালি ডেলি বৃষ্টিতে ধরে, মানে দুদিন ধরে কি হয়েছে গাইস, খালি বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে। এই যে আমি আর বিক্রম ভাই গেছিলাম, দুজনে মিলে গেছিলাম একটা রিল শুট করবার। তো গাইস দেখো কিরকম বৃষ্টি পড়তেছে এখনো। মোটামুটি আমরা 1 ঘন্টা ওয়েট করছি একটা দোকানে বসে বসে, মানে বৃষ্টি এসে কি করুম গাইস, উপায় নাই, না হাবারি না যা হাবারি। তো দুদিন ধরে ব্লগ ভালো করে দিতেছি না, মানে বৃষ্টি মিষ্টির নিগেই খালি বৃষ্টি পড়ে সারাদিন এরকম টিপানি টিপানি বৃষ্টি। দেখো আমার চুল ভিজে গেছে, ভালো করে দেখো কি কমু গাইস। আর এনকার ধান দি দেখো গাইস, কি আলটিমেট গোল্ডেন কালার হয়েছে একদম। ওই রসেন র গাইস, একবার ধান দি দেখো কি মজা হয়েছে। এই পারের দি দেখলা, এখন তোমাকে আমি ওই পারের দি দেখাইতেছি, দেখো একবার গাইস। এই যে এই পারের দি দেখো গাইস, কিরকম কি সুন্দর ধান। এমুরাটার থেকে এমুরাটা বেশি গোল্ডেন হয়েছে দেখো গাইস। এটা দেখো কেমন গ্রিন গ্রিন, আর এই যেটা দেখো কেমন গোল্ডেন, দেখছো? জুম করে দিলাম, গোল্ডেনই গোল্ডেন। গাইস বহুত দিন পরে ব্লগটা আনলাম, তো আজকে দেখুন সারাদিন কি করতে পারি কি না করতে পারি তাই দেখামু। রুকো গাইস, এনে মানে একটা গাইস থাম্বনেল নিমু, কি সুন্দর লাগছে আমার এই মানে এই ফটোটুকা, মানে তো এই যে মানে এই সিনারি টুকা, মানে এই ধানগুলা খুবই সুন্দর লাগছে, তার লেগে একটা আমি থাম্বনেল নিমু, ঠিক আছে? দেখো তোমরা গাইস, কি কয় যে কি দূর ফটো মটো মারলাম এক দুইটা, মানে থাম্বনেল ফামনেল এনে গিয়ে। এই যে দেখো সদেব আইছে, তোরা বৃষ্টিতে ভিজতেছে, স্কুল যাস নাই?
বৃষ্টি আছে দেখে তার নিয়ে যাই নাই।
আজকে বৃষ্টি আছে দেখে বহুত পোলা মানে স্কুলে যায় নাই, আমরা অনেকে গেছিলাম না স্কুলে পোলা মানে একটাও নাই গাইস। আর রাস্তাতে দেখো কেমন করে জল জমা হয়ে গেছে গাইস। বহুত দিন পরে এই ব্লগটা আনলাম, 2-3 দিন হইলো আমি ব্লগ ভালো করে দেই নাই, বৃষ্টি ফিষ্টির নিকে ভালো লাগে না আর কি। তো যাই হোক ঘুরতাছি আর কি করুম। এই দেখো গাইস, এমরা দেখো, এমরা থেকে আরো জুম করে দিই, দেখো কত দূর, ওই দেখো কত দূর বাড়ি। এন থেকে তোমরা ক্যামেরার সামনে দেখতেছো কি জানো, এই দেখো গাইস কত দূর দেখছো। তো যাই হোক গাইস, দেখো রাজদীপ আহে পড়ছে, মানে স্কুল মিস্কুল স্কুল ফিস্কুল যায় নাই না, তার নিকে ওরা মানে ঘুরতে আসে আর কি। যাই হোক এই দেখো রাজদীপ ডন আহে পড়ছে, স্কুলে যাওয়া বাদ দিয়ে হাই মার বাইসা, হ্যাঁ সলি
আহাই এবি বরখন পড়ছে।
বড়ক্ষণ পড়ছে, মানে বৃষ্টি নিয়ে যায় না আর কি। যাই হোক এটা এটা গেতেছি আমরা, মোটামুটি 1 ঘন্টা খানা ভালো হয়েছে গাইস, মানে তার লেগে মানে আইফার পারি নাই। আর করতে আর করতে গাইস লজ্জা করলো, এতক্ষণ দেখাইতেছিল কি জানি একটা। ও আর আমগানকার ফিল্ডের অবস্থা দেখো গাইস, খুব মজা করে গরুগুলো ঘাস খাইতেছে। আর এই যে লক্ষ্মী মন্দির গাছ, এই যে দেখো কত গরু ঘাস খাইতেছে। আর ওই যে আমগো বাড়ি, ওই যে দোকান, এই যে দুইটা বট গাছ বহুত বড় বড়। আমগানকার এই বট গাছ দুইটা মানে চিহ্ন আর কি। ধরো এনে একটা বট গাছ ফিল্ডের কোনায়, ওই যে ওই ফিল্ডের কোনায়, ওই উমরা কোনায় একটা দোকান আর বট গাছ, আর আমার লগে বাড়ি ওই যেটা। উফ কিসে কত জল গেতাছে দেখো গাইস, একদম এটি জল একদম bhutan থেকে আইতেছে, একদম bhutan থেকে, bhutan পাহাড়ের থেকে।
পাও দিয়ে আসি।
ওই যে দেখো কত জল গাইস, ওই যে দেখো পাও দুবার গেছে রাজদীপ।
ঠান্ডা।
হই হ্যাঁ গাইস ঠান্ডা, ঠিক আছে।
ঠান্ডা ঠান্ডা কুল
গাইস আমি ওই জোন থেকে দেখাইতেছিলাম যে বট গাছটা হয় যে সামনে আইছি, এটা আমগো বাড়ির সামনেরটা না, ওই যে আমগো বাড়ির সামনেরটা, এই যেটা দেখো এটাও কি সুন্দর প্রকাণ্ড হয় না, মানে রোদ দিলে যা মানে এসি নাগাল লোকেল হাওয়া দেয় আর কি, এসি রকম ওদিকে থাক, এত সুন্দর। এই যে বসে থাকে মানুষ, কিছুমান তো পোলাপানে তো ওই জন্য উপরে উঠে বয়ে বয়ে থাকে। কি
আমি ওই জন্য উঠে বয়ে থাকি।
গাছে উঠলে তো গো একদম চামড়া ফাটাই দিয়াম। গাইস এই যে একটা বুড়ি গাছ, ওই যে একটা গাছ আমগনকারটা। উহু গাইস কেলা দেখে গা কেলা, ওই দেখো।
তখন স্কুল নাই আজকে?
তো আমরা বাড়ি পামুই আর কি, বাড়ি পাইমু। মোটামুটি ধরো আধা কিলোমিটার গেছিলাম আমরা একটা রিল বানাবার, সকালবেলা নাই মানে দিনে ধরো মানে এই ইউটিউবের ভিডিও শ্যুট করবার থেকে লং ভিডিও কমেডি কালকের থেকে শ্যুট, পরশু দিনের থেকে শ্যুট করা পারতেছি না, কারণ মানে বৃষ্টি 2 দিন 3 দিন ধরে খালি বৃষ্টি, বৃষ্টির মধ্যে ওয়েদার কালা থাকলে ভালো হয় না, না কোয়ালিটি তোমরা জানোই যে আইফোন ইউজ করো, মানে আইফোনে ধরো রোদ হলে যা কোয়ালিটি দিব গাইস আগুন বরাবর, তার লেগে মানে আমি মানে বৃষ্টি নিয়ে দেই না, এই দুদিন বানাই নাই। আজকে যদি দিনে ধরো একটা দুটার সময়ে যদি অল্প পহর দেয় বা রোদ দেয় তাহলে আমি আজকে কমেডি ভিডিও শুরু করুম, আর নাহলে এই ব্লগটা তোমরা কালকে দেখতে পারবা। আর এই যে ধরো আমগনকার বট গাছের না পড়ছি, আমগনকার ডাইরা এটা দোকান, আর এই যে আমগো বাড়ি দেখতে পারতেছ, তোমাকে দেখে দিলাম। এই যে ধরো বট গাছটা কত বড়,
বৃষ্টির মধ্যে ঠান্ডা লাগছে একটু লাগে দুঃখ।
ওটার থেকে বড় নাম ওইটা
হ্যাঁ বড় সেটা
এটা এটা বড়, ওটা বয়সে বেশি বড়, ওটা ছোট।
গাছ, এটা আমি দেখা দিচ্ছি বয়সে এটা বড়, বয়সে এটা বড়, ওটা ছোট। আর ওই গাছটা হইলো বট গাছ, হ্যাঁ ওটার পাতা দিয়ে লম্বা লম্বা, এটা হলো পাকড় গাছ, আমরা এটা পাকড় কই। এটার পাতা দেখো কেমন, এই যে কি কয় গণেশ বাবার ইয়ের মতন না, মানে ই থাকা সুর থাকা।
লাখ লাখ।
আর আর এই যে এটা হলো লম্বা লম্বা, মানে ওটা বট গাছ, এটা হলো পাকড় গাছ। আর এটা বয়সও বড়, ওটার বয়স অল্প ছোটো, মানে মানে লাগানি হয়েছে যে সংখ্যা আর কি, সংখ্যা তো আমরা জন্মই হইনি। তো যাই হোক গাইস, এই যে আমগো বাড়ি। আর এই যে ধর রাস্তাটা আজকে কি সুন্দর ওয়েদার, ও মাই গড। আর ওই যে একবার জুম করে দেই, আমার অ্যান্টেনাটা গায়েব হয়ে গেছে গা, ওই অ্যান্টেনা হিলছে
হ্যাঁ
হিলে না, এটা পাতার লিগে দেয়।
গাইস, আমগো অ্যান্টেনাটা হিলছে, অল্প হিলছে ব্যাংক, মানে আমি জেম কি মানে লাগিয়ে থুইছিলাম আর কি, হেম কি নাই, অল্প অল্প ঘুরছে হাওয়ার ছুটে।
ঠিক আছে
তা আবার উঠান নাবো কয়দিন পরে, দেখো বাসটা অল্প ঘুরে গেছে, এন থেকে দেখা যাইতেছে না, ওই যে দেখো, ওই যে দেখো অ্যান্টেনাটা অল্প অল্প ঢেকে গেছে গা। এখন আমগো খেত মুখে যাবো অল্প, যা তোরা যাবে যা, না যা উমকি যা ঘুরতে যা, আমরা যাবো জেনে হেনে যাবো গাইস, পিছনে পিছনে তার নিয়ে নিয়ে আহিনি আমি সবখানে।
এই যাই একটু ঘুরি।
আর এই যে ধর আমগো বাড়ি বিশা কলা গাছ, এটা বিশা কলা, ওই যে
গাইস ক্যারাবান কি রামতাছে, যেতে সুন্দর সব পাস না একটা বাইরে
বাসটা বেরিয়েছে, কেরকম মাংস রাঁধছে গাইস, কেরকম মাংস রাঁধছে। তো তাই বহুত মানে ই হইতেছে আর কি, সেন হয়েছে সেন।
গাইস এটা খিচুড়ির সেন, খিচুড়ির। আমি জাজ করবার পারলাম খিচুড়ির সেন।
খিচুড়ি খিচুড়ি কেন রাঁধছে? ও মিস্ত্রি আছে গাইস, আমার মিস্ত্রি হয় নাই।
আইব না তো কে কে লেগে
আর মোটামুটি আমাকে লেট্রিন বাথরুম দেখাইতেছি আমি তোমাকে একটু পরে, মানে মোটামুটি 98% আমাকে লেট্রিন বাথরুম বানানো কমপ্লিট, 98 কি 99 প্রায় মানে কমপ্লিটই আর কি, অল্প বাকি আছে।
ওই
গাইস এই যে আমাকে খেতে আইবছি, তোমাকে বহুত দিন ধরে তোমরা কি জানো আমাকে ক্ষেত্রে মিস করতেছো না না জানি, কিন্তু আমি মিস করতেছি, আমি দেখাই না ভিডিওতে বহুত দিন লই দাও। আর গাইস আমগো মানে লেট্রিন এর কামটা হইল কোন দাস, মানে লেট্রিন এর কামটা হইলে আমরা এটা আরম্ভ করে দিম তোলা আর কি, হাজিরা মাজিরা নিয়ে তোলার লাগবো। আর বহুত লস হয়েছে গাইস, এবার বহুত ছাগল গরু খাইয়ে নষ্ট করে দিছে, কি কবা গাইস, মানে সেটা কইলেও হয় না আর কি। তো যাই হোক, আর 2 দিন মান পরে ওটার কাম চালু হয়ে যাবো, মানে কলাই তোলার কাম পাইকে গেছে। এই বৃষ্টির নিকে আরো ই হইতাছে, ড্যাম হয়ে গেছে গা। এই বৃষ্টির টাইমে তুললে ভালো না, রোদ দেন নেবো, ছন ছন নাকবো একদম গরমের মধ্যে, একলাই ফাইটে দেন নাকবো কলাই না, মানে যেটা সেই আর কি, যেটা ই আর কি ডাইলের ফল আর কি, ওটা না মানে বাকলাটা একলাই ফাইটে দেন নাকবো, তারপরে মানে ই হবো আর কি।
গোয়াটা
আমাকে খেত পার হয়ে আমরা আইতাছিলাম, এখান থেকে একটা bhutan পাহাড়ে একটা মজার দৃশ্য দেখলাম, মানে বৃষ্টির নিগে এই দৃশ্যটা আইছে। এক সেকেন্ড এক সেকেন্ড, মানে আমি অল্প গ্লাসটা সাফা করি, গ্লাসটা অল্প না লাগছে। যাই হোক গাইস দেখাইতাছি আমি জুমিং করে, দেখো গাইস একদম পাহাড়ের মাঝে কেমনে করে বাদল, বাদল মানে কি মেঘ দেখছো, এখান থেকে পুরো পুষ্ট বোঝা যাইতেছে, দেখো কত মেঘ, ফোকাস ফোকাস। হ্যাঁ গাইস এই যে দেখো পাহাড়ের তল দিয়ে কত মেঘ দেখছো, ও মাই গড, মনে করি বরফ পড়ছে এরকম দেখা যাইতেছে না। ও গাইস বহুত দিন পরে এই দৃশ্যটা দেখলাম, আগে পরে এত দেখা হয় নাই। তো আরেকটা বস্তু দেখাইতেছি, এই যে দেখো কি সুন্দর ফুল ফুটছে, কাটা গাছ মানে লজ্জাবতী গাছের ফুল, দেখো কি আলটিমেট না, ও মাই গড কি সুন্দর, ও সুন্দর লাগছে এটা দেখে। আর bhutan পাহাড়টা কি আলটিমেট। ও তো যাই হোক গাইস আমরা অল্প হাঁটাহাঁটি করতেছি, কি করুম বাড়িতে থেকে
A few moments later.
Guys. না আমরা দুইজনে দুইটা রিলও বানিয়ে নিলাম মজা করে, মানে 2 দিন চলে যাবো আর কি, টেনশন নাই, মানে ঘুরলে ফুললে রিল অল্প বানাবার মন যায়, কিন্তু না কোয়ালিটি এত ভালো হয় না, কে বলছেন ওয়েদার ভালো না। এই যে এখন একটু একটু বৃষ্টি পড়তেই আছে, মোটামুটি 1 ঘন্টা হলে আমরা দুইটা রিল বানাইলাম দুজন মিলে, 1 ঘন্টায় লাগলো মিনিমাম। গাইস আইতাছে। তো গাইস একবার মৌসুম দেখো ইধর সে কিতনা আচ্ছা লাগতা है না। এখন আমি সিধা বাড়িতে যাই দেখাম আমগো লেট্রিনের কাম কে নিকে কইছি আমি 98% হয়েছে দেখাইতাছি আমি একদম 98%। আজকে তো মিস্ত্রি হয় না বৃষ্টির নিকে, নাহলে আজকে কমপ্লিট হইতো, আজকে ধরো এক বেলা আধা বেলা করলেই কমপ্লিট হয়ে যেত। হ্যাঁ নিকে কইলাম আমি 90% আমগো ঘরের কাম মানে লেট্রিন বাথরুমের কাম হয়েছে। বাড়িতে যাই দেখাইতেছি রাস্তাঘাট আর কি দাম, সিধা যাইতেছি বাড়িতে, ঠিক আছে গাইস বাড়িতে আয় পড়ছি। আর এখন তোমাকে আমি লেট্রিনের আগে ট্যাঙ্কির কামটা দেখাইতেছি, ঠিক আছে। দেখো কত জল জমা হয়ে গেছে। I guys ও কি কেদা দেখছো, একটু টাইমের বৃষ্টিতে ইয়ে পেনে মেনে বললো নাকি গাইস।
উফ গাইস, এই যে দেখো, এই যে কালকে যে কষ্ট করে মানে ধরো মোটামুটি 8 থেকে 10 জন মানুষ মিলে আমরা মানে এই যে প্লেটগুলো ওই যে ওখান থেকে আনা হয়েছে, অল্প দূরে ধরো এই যে ইন্দা আনা হয়েছে, ইন্ডিয়া ওই যে অমরা আসলো না, অমরার থেকে এনে আনা হয়েছে। দেখো জ্বালাই জ্বালাই মারছে, যে জ্বালাই সাইড গুনা সব জ্বালাই মারছে। আর এই যে ফুটা ট্যাঙ্কিতে ঢুকা, আর ওই যে দেখো অন্য পাইপ আছে ওই জন্য, আর ওটা হলো বাথরুমের পাইপ, ওটা উমকি যাবো গা, ওই পাইপটা নাই গিয়ে ওদিকে যাবো গা। তো দেখলা ট্যাঙ্কির কাম, ভিতরে দেখো গাইস কিরকম, ওই ভিতরে দেখো সিঁড়িতে নামান যাবো গাইস, নামুম নাকি গাইস, সিঁড়িতে নামুম নাকি? কিন্তু মানুষ নাই থাকে, একলা একলা মোবাইল নিয়ে নামা হাম না, কেউ যদি থাকতো তাহলে নামতাম, নামুম নি অন্যদিন। এই যে পাইপ, এই যে এটা মানে এই যে যেটা পাইপটা লেট্রিনের পাইপ, ওই পাইপটারে সিমেন্ট দিয়ে মানে বাক্স টাইপের বানিয়ে দিয়েছে, জানি পাইপটা কেউ পাড়া মেরে ভাঙে না। তো বড় কাম হয়েছে এটা। আর গাইস এত ঠান্ডা পড়ছে, জ্যাকেট পিন্ধার না বকি যান এরকম লাগতেছে। আর এই যে দেখো আমগো লেট্রিন পাকা হয়ে গেছে, এই যে গুলা তলের গুলা মারা আছে, টাইলস ফাইলস লাগাম না গাইস, গরিব মানুষ, তোমরা অল্প সাপোর্ট করো, তাহলে ভবিষ্যতে লাগাইতে পারবো আর কি। আমি গাইস এখন আটটাই যেটার মধ্যে বাইজে ধরছিল, এই যে যেটার মধ্যে রশির মধ্যে মানে কি হয়েছে গাইস, আরেকটা কথা কই, কালকে মানে ভিতরে যে ঢালাই করছে, মানে এই যে লেট্রিনের ভিতরে আর কি ঢালাই, মানে ধরো বৃষ্টি আইসাল না, সঙ্গে কইতাম কইলাম আমি তোমাকে 2 দিন ধরে বৃষ্টি খালি, তো তার লিগে মানে কি করছে, আমগো তিরপল আসলো, এই তিরপল দেওয়ার পরে চালের নাগাল বানিয়ে দিছি, মানে চালের নাগাল বানিয়ে নিছি, তার লিগে মানে জল পড়ে না আর কি, নাহলে শেষ হইতো একদমই, পয়সা বরবাদ হয়ে যেতা। তো এই যে দেখো লেট্রিন, এই যে সিঁড়ি সিঁড়ি দিছে, সিঁড়ি কাম আছে কি গাইস, খালি উপরের কাম বাদ দিয়ে, উপরের কাম বাদ দিয়ে কি আছে, এই যে সিঁড়ির প্লাস্টার, আর কি আছে মা? হ্যাঁ, সিঁড়ির প্লাস্টারের গুলা মারবো সিঁড়ির মধ্যে, একটু কাম, আর ওই যে ওই জন দল বল বল প্লাস্টার মারবো, তাই এটাই বাকি আছে। এক আধা বেলায় হয়ে গেত, ওই কামটা মানে লেট হয়ে গেলো। দেখছো এই যে দেখছো বস্তা ভিজে তুই তিরপল অল্প ফুটা আসলো উপরে, লাইট জ্বলে দিয়ে গাইছে, 1 মিনিট লাইট জ্বলে দেখো গাইস, লাইট জ্বলাইলাম। আর এই যে দেখো রুমটা, এই যে বস্তা বিছে তিরপল বিছে দিছি, মানে পেকে প্লাস্টিক, মানে তিরপলটা ফুটা আসলো। আর এই যে এটা হলো ইয়ের পাইপ, মানে এই যে বাথরুমের পাইপটা, এটা তিরপলে ই লাগে থিয়ে দিছে, নাহলে পুরো তিরপলটা হেলে যায়। তো রাইতো জুড়ে বৃষ্টি আইছিল গাইস। আর দেখা যাচ্ছে এই যে আমার লেট্রিন, ওই যে দেখো ব্লু কালারের এটা আর কি, এটা কি জানি কয় মা, প্লেট, এটার কয় প্লেট, এই যে ব্লু কালারের, এরকমই আর নর্মাল গাইস, গরিব মানুষের লেট্রিন আর কি। টাইলস তো লাগাবারই সমর্থ নাই এখন, যাই হোক। আর এই যে হলো দরজা লাগাবার, এই যে ক্লিপ, ক্লিপ নাকি হ্যাংটা আর কি, দরজা লাগাবার, এই যে দরজা। তো এই কামডি ফাদারই করবো, দরজা মরজা বানানি, আমরা উপরে সালমাল আমরা এলাকার না মিলে ভাইটে ফাদারের লগে। তো যাই হোক, আর দরজা হবো মানে প্লেন সিট, প্লেন সিট কাঠের মধ্যে মেরে যে বানায়, নর্মালি দরজা হবো। আর দেখো এটা হলো বাথরুম, এটা হলো লেট্রিন। কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। এই যে সিঁড়ি, আর আমগো এই কুয়ার পাড় ডলবো ঢালাই মেরে দিমু আমরা নিজে নিজে, মানে মিস্ত্রি দেন যাবো না, এটা নিজেই মারা হারম আমরা সবাই মিলে, বাড়ির মেশে মিলে। এই যে থেকে ঢালাই হবো সুন্দর করে, দেখছো কি সুন্দর না, বড়িয়া লাগছে না?
তো ঠিকই আছে। আর আমার দুয়ারের অবস্থা দেখো কিরকম কেদা কেদা হয়ে গেছে। ওই যার ওই যে, এই যে এটা হলো ওই জনকার যে ফুটা আছে যে ট্যাঙ্কিতে, ওই ফুটার ঢাকনিটা আর কি, এটা বহানি হয় না হবো নি ওটা। আর অল্প কাম আছে, কালকে কমপ্লিট হবো কি জান, কালকে আইলে মিস্ত্রি, আর যদি কালকে বৃষ্টি থাকে তাহলে তার ওই বই নে। হ্যাঁ, আজকে হয়ে গেত, আহে নাই মিস্ত্রি, আইবো কেমনে বৃষ্টির নিগে। বাইরের কাম যে ঘরের ভিতরে যদি কাম হইতো তাহলে করেন গেত, কিন্তু বাইরের কাম যে হবো না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লিগে আশীর্বাদ করবেন। আরও আমি ব্লগ দেওয়ার চেষ্টা করুম, মানে তোমরা বোরিং হয়ে যাও তো বাড়িতে এত ব্লগ দিতে দিতে, মানে তার লিগে আমি অল্প কমাইছি মানে। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করবেন আমার, আমি জানি বহুত বড় মানুষ হতে পারি, কিছু করতে পারি। তো সবাই মিলে আমার অল্প অল্প সাপোর্ট করো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই। আর ভিডিও আইতেছে, ধামাকা ধামাকা কমেডি ভিডিও আইবো। আজকে এক কমেডি ভিডিও শুট করার কথা আসলো ভাটিবেলা, মানে 2টার দিকে সবাই আইবো স্কুল থেকে শুনকা। তো হেটাও কি জান আজকে হবো না জানি না, ওয়েদারটা একদম ফালতু, যাই ফোন চলে হে জানে, আমি আগে কইছি, মানে ওয়েদারটা কালা হইলে ভালো হয় না আর কি। তো যাই হোক, ওয়েদার ভালো হইলে, পহর শহর হইলে, মানে আসমানটা পহর শহর হইলে বা রোদ তাহলে আমি বানাইতেছি ব্লগ। তো বাই বাই, ঠিক আছে, ভালো থাকবেন।